তেরো নম্বর ওয়ার্ডে পথসভায় সাধারণ মানুষের উন্মাদনা দেখে খুশি তৃণমূল প্রার্থী। গতকাল তেরো নম্বর ওয়ার্ডে ভোটের প্রচারে আসেন বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। পথসভা জনসভায় রূপান্তরিত হয়। সাধারণ মানুষের উপচে পড়া ভিড় দেখে কাকলি ঘোষ দস্তিদার জানান, তৃণমূল নেতারা সারা বছর যে মানুষের সাথে থাকে তার বড় প্রমাণ হলো সভাগুলোতে মানুষের উপস্থিতি। মূলত এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি শিক্ষক সিরাজুল হক এলাকায় জনপ্রিয় পৌর প্রতিনিধি হিসাবেই পরিচিত। এলাকার সাধারণ মানুষের মতো তিনি এলাকার মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সবসময় পাশে থাকেন। তাই লোকসভা ভোটে কাকলি ঘোষ দস্তিদার এখান থেকে বড় মার্জিনে জিতবে। এই পথসভায় আরও উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, যুব সভাপতি মোহাম্মদ আফতাব উদ্দিন, বিধাননগর পৌর নিগমের এক নম্বর বড় চেয়ারম্যান ডাম্পি মণ্ডল, তেরো নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ সুরাবুদ্দিন মণ্ডল, তৃণমূল নেতা মোহাম্মদ নিজামুদ্দিন প্রমুখ।
নম্বর ওয়ার্ড আছে, বলুন সচিন শূন্য রানে আউট হয় কেউ চায় নাকি? তেরো নম্বর হচ্ছে আমাদের কাছে সচিন আর বিরাট কোহলি, এরা ব্যাট করবে, এরা সেঞ্চুরির আগে কোনো ভোট দিলে, যেমন কোহলি যদি তিরিশ রান করে কেউ খুশি হয়? মানে কোহলিকে কাছে আমরা একশো মানে মানে একশো রান করি। ইমরান খান পাঁচটা উইকেট না নিলে কেউ মজা পায়? পায় না। আর তেরো নম্বর ওয়ার্ড ব্যাট কর, তেরো নম্বর ওয়ার্ড ভোট দেবে এরকম নতুন কোনো কথাই নেই। তেরো নম্বর ওয়ার্ড ঠিক মতো। এবং রাজনীতিতে শত্রুপক্ষ থাকে, না বুঝে কিছু মানুষকে অবুঝ করার চেষ্টা হয়। সাম্প্রদায়িক শক্তি ভয়ঙ্কর, তারা মুসলিম মানুষের মধ্যে ভাগ করার জন্য কিনে রাখার চেষ্টা করেন। এই লড়াই আমরা করছি, দেশকে রক্ষা করার লড়াই করছি। ভোট জেতা হারা হবে মানুষ ঠিক করবে, তোমার মানুষের কাছে বলতে হবে বেইমানি করিনি। সাম্প্রদায়িক প্রশ্নে আমরা আমাদের উজ্জ্বল মুখ নিয়ে থাকবো। জিততে পারলে আমরা এগিয়ে চলবো, হারলেও মানুষের সামনে জবাব থাকবো। আমরা কিন্তু সেদিন লড়ে গেছি, আমরা কিন্তু কোনো ছাড়াছাড়ি করিনি। আমরা হিন্দু হয়ে শুধু ভেতর ভেতর হিন্দুত্ব করেছি, মুসলমানদের বিষয় করেছি, এটা আমরা কখনো করিনি। এই সভা প্রমাণ করে তেরো নম্বরও আমার খুব প্রিয় জায়গা, প্রচুর ভোটে আমরা।
দেখুন, আমরা শুধু এই তেরো নম্বরের মানুষ অপেক্ষা করে আছি যে আগামী পয়লা জুন কবে আসবে, কারণ মানুষ এবং আমরা মমতা ব্যানার্জির এই ছায়াতলে থেকে, যেটা আমি বলি সবসময় শান্তি এবং উন্নয়ন, আমার বাংলা শান্তির বাংলা, সমৃদ্ধির বাংলা, সেটাকে অক্ষুণ্ণ রাখতে এবং সমগ্র ভারতবর্ষকে মমতাময় করে তুলতে আমরা এক তারিখের জন্য অপেক্ষা করে আছি পয়লা জুনের জন্য। এবং এই তেরো নম্বর ওয়ার্ডে সকল মানুষ অপেক্ষা করে আছেন কখন এক মানে পয়লা জুন আসবে, কখন এক নম্বর বোতাম টিপে আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় দিদি কাকলি ঘোষ দস্তিদারকে চতুর্থবারের জন্য আমাদের সাংসদ হিসেবে আমরা দিল্লি পাঠাবো এবং তিনি একটা বড় পোস্টে হোল্ড করবেন। এটাই আমরা আসলে ব্যাপারটা কি, চার তারিখে আমরা আমাদের একটা দুঃখের ব্যাপার আছে, এটা আমার অন্তরে আমার সকল কর্মীদের জন্য এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের জন্য, যে আমাদের মানে পৌর নিগমের ভোটের যেদিন রেজাল্ট বার হয়, দুর্ঘটনাক্রমে আমাদের এখানকার একজন একটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। ফলে সেদিনকে আমরা কিন্তু যে বিজয় উৎসবটা আমরা করতে পারি, ইনশাল্লাহ আমরা সেই বিজয় উৎসবটা আমাদের বাকি আছে, আগামী চার তারিখে আমরা সেই বিজয় উৎসবটা আমরা করব।
না, যারাই করছে যারাই করছে এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত।
কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমি তাদেরকেও বলবো, অনুরোধ করব যে এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত, এই চক্রান্তে যেন কেউ না পা দেয় এবং এখানে কোনো প্রভাব ফেলতে পারবে না তারা, তাদের কোনো ভোট নেই, সাধারণ মানুষ তাদের ভোট দেবে না। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় যেসব প্রকল্প, যুবশ্রী, রূপশ্রী থেকে যেসব প্রকল্প আছে, সেই প্রকল্প নিয়ে মানুষ কোনোদিন সেগুলো পায়নি। হ্যাঁ, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে সমস্ত মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দাঁড়িয়েছে, না কোনো মানে বাম বলুন, খাম বলুন আর আপনার বিজেপি বলুন, তাদের কোনো এখানে অস্তিত্ব নেই। তেরো নম্বর ওয়ার্ড বারাসাত লোকসভা থেকে আমরা জিতছি এবং তেরো নম্বর ওয়ার্ড থেকে আমরা কাকুলিদিকে বিপুল ভোটে বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করব, এটা আমরা মানুষের কাছে আশা রাখি।